আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে। দেখেন আজকে কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম, একদম নিউ কালেকশন, লেজার কাটের মধ্যে কটন ড্রেস। যারা একটু কটনের মধ্যে ভালো ড্রেস পরতে চান বা একটু ডিফারেন্ট ড্রেস পরতে চান তারা কিন্তু কোনোভাবেই এই ড্রেসগুলো মিস করবেন না, কারণ খুবই সুন্দর একদম নিউ ডিজাইন নিয়ে আসলাম Samiha Fashion থেকে। তো এইখানে হচ্ছে আপনার একটা একটা ডিজাইনের তিনটা কালার আছে, তিনটা ড্রেসই আমরা খুলে দেখাবো। তো ফার্স্টে আমি উপরের ম্যাজেন্টা কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর যারা চাচ্ছেন যে আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুম লোকেশন আমরা ভিডিও লাস্টে কিন্তু বলে দিব। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, দেখেন মানে এগুলা কিন্তু গলা করা থাকবে না, আপনারা চাইলে আপনাদের মন মতো করে গলা করে নিতে পারবেন। বডিতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে, যেমনটা আমি কাছ থেকে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে কাজ করা পেয়ে যাবেন। আর নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর একদম গর্জিয়াস কাজ করা থাকবে, যেমনটা দেখতেছেন ভিডিওতে। আপনারা সেম ড্রেসটাই পাবেন আমাদের কাছ থেকে, ডিজাইনটা যেমন দেখতেছেন একদম সেম পাবেন। এই হচ্ছে নিচের লেয়ার পোর্শনটা দেখেন, মানে একদম রাজকীয় কাজ করা, খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাটওয়ার্কের মধ্যে লেজার কাট ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন আমি যদি কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু একদম অর্গানজার মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা। তো আমরা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। নিচ থেকে কিন্তু আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন, কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে। প্রতিটা ড্রেসের কিন্তু আমরা বলে থাকি প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, এটার ওড়নাটা একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে কাজ থাকবে এবং দুই আঁচলে কিন্তু আপনার হচ্ছে অর্গানজা দিয়ে ডিজাইন করা থাকবে, মানে বোরিং ডিজাইন করা থাকবে। এই দেখেন, এই যে আমি কাজটা দেখাই দিচ্ছি কাছ থেকে, এই হচ্ছে এটা দুই আঁচলে থাকবে। আর পুরো মাঝখানটা কিন্তু এরকম হচ্ছে আপনার এই যে প্রিন্টের মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা কিন্তু হালকা কালারের মধ্যে থাকবে, হালকা আকাশিও বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। এইগুলো জাস্ট একই design, just one by one খুব সংক্ষেপে কালারগুলো দেখাই দিব, ভিডিওটা বেশি বড় করব না। আপনারা হচ্ছে মন মতো গলাটা করে নিতে পারবেন, বডিতে কাজ আছে। আর নিচের এই যে লেয়ার পোর্শনটা তো আমি এর আগের ড্রেসটাতে বলেই দিছি, খুব সুন্দর একদম প্রিমিয়াম কাজ করা, একদম রাজকীয় কাজ করা। দেখেন এই হচ্ছে নিচের লেয়ার পোর্শনটা, মানে এক কথায় ফিনিশিং আপনারা জাস্ট দেখার মতো। মানে আপনারা যখন ডেলিভারি ম্যান থেকে ভিডিও ভিডিওতে যা দেখতেছেন এর থেকে সুন্দর ড্রেস পাবেন ইনশাল্লাহ।
ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম সিমিলার প্রিন্টের মধ্যে। নিচ থেকে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, কাপড় ফ্রি সাইজ আছে, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ডিফারেন্ট এবং বড় ওড়না থাকবে। যারা একটু কটন ড্রেসের মধ্যে বড় ওড়না পরতে চান তারা কিন্তু এই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না, কারণ খুব সুন্দর একটি কালেকশন। এই হচ্ছে ওড়নার দুই আঁচলে কিন্তু এরকম অর্গানজা দিয়ে খুব সুন্দর আপনার কাজ করা থাকবে। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা তো খুবই সুন্দর একটি কালার, খুব মানে এই কালারটা যে কোনো এজে ভালো লাগবে। দেখেন খুব সুন্দর একটি হালকা জাম কালারের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, দেখেন এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন কত সুন্দর একটি ড্রেস নিয়ে আসলাম Samiha Fashion থেকে, full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। আপনারা গলাটা চাইলে মন মতো করে নিতে পারবেন। বডিতে কিন্তু খুব ছোট ছোট কাজ করা আছে, নিচের কাজটা তো দেখাই দিচ্ছি, খুব সুন্দর এবং বোরিং কাজ করা, একদম পেটানো কাজ করা। তো যেমনটা দেখতেছেন আপনারা ড্রেসগুলো কিন্তু সেম একই ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন প্রতিটা ব্যাক সাইড কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে। আর নিচ থেকে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটি ওড়না। দেখেন মানে যারা কটন ড্রেসের ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে এক দেখাতে পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটি ওড়না এবং বড় ওড়না, আঁচলে কিন্তু এরকম আপনারা এই যে দেখতেছেন কাজ করা থাকবে, একদম যা দেখতেছেন একদম সেম পাবেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও থেকে ড্রেস ভালো লেগে থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর যারা চাচ্ছেন শোরুম থেকে এসে নেবেন, শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, উনআশি নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার নয়, দোকানের নাম Samiha Fashion, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।